আমাদের জিয়ার ক্যাশ টাকা আছে, ও পেয়েছে 20। এখন ভাজছি এই যে চিকেন সাসলিক হয়েছিল কালকে, দেখো কত বেঁচে,
গুলো ব্যাগ পেয়েছে,
অনেক ব্যাগ, অনেক
অনেক, মানে ম্যাক্সিমাম মানে।
ইভিনিং ফ্রেন্ডস, এই ব্লগটা আবার এই সন্ধ্যেবেলা থেকে শুরু করছি, কারণ জিয়া হচ্ছে গিফট খুলছে, তো তার জন্য। আর আমার গলা দেখেছো, গলা পুরো বসে গেছে, মাথা যন্ত্রণা করছে। সকাল থেকে রান্না বান্না করে 4টের সময় স্নান করেছি আমি আর মা মিলে, তো অনেক দেরি হয়ে গেছে আজকে। তো আজকে সকালেই তো কালকের ব্লগটা শেষ করলাম। তো এখন হচ্ছে চা করব, রুবিরা আছে, ওরা চলে যাবে, চা করে দেবো। আর হচ্ছে জিয়া খুলছে গিফট, চলো তোমাদেরকে দেখাবো। জিয়ার গিফট আনবক্সিং হচ্ছে, এটা জিয়ার বার্থডে সেকেন্ড দিন, নেক্সট ডে এখন আনবক্সিং হবে গিফট। এই যে এখানে এতগুলো গিফট আছে,
এটা কোথায় এঁটো জায়গা রেখেছিস ঠাকুরের জন্য? তুই
পার্টনার, আমাদের রিয়ার যে পার্টনার সেন্টটা ছিল,
ওই এখানে আবার একটা সেলিব্রেশন। এ বাবা, এই সেন্টার এর আগে একবার কে দিয়েছিল? দেখি দেখি সেন্টটা দেখি।
হ্যাঁ, আমি পার্টনারটা পাই না, যেটা দিদিভাই
এই ব্যাগটা নিতে পারবি।
পার্টনার সেট সেন্টটা
আর আগে ছিল কোবরা।
কত জিনিস পেয়েছে। এটা কি বড় সিল, এটাও কাঁচের বাসন।
এটা কি?
বিগ বাজার।
এটা একটা পেয়েছে রূপোর চেন। এটা রূপোর রে, খুলো না ওগুলো, সিল করা থাক। হ্যাঁ, এই ব্যাগটা খুব সুন্দর, এই ব্যাগটা খুবই সুন্দর, এই ব্যাগটাও খুবই সুন্দর।
এইটা বোধহয় করা দিয়েছে।
খুব সুন্দর দিয়েছে জিয়াকে। দিয়ে জিয়া কি বাবা? না না, টাঙানোর মতো না।
ওরাই দিয়েছে।
বাহ, খুব সুন্দর দিয়েছে এটা, খুব সুন্দর এটা। এ আমাদের মতো গণেশটা একটু বড়, দেখো কি সুন্দর।
দুইটা আইসক্রিম আমি ওরা করছি দিয়ে।
কত ব্যাগ, ব্যাগের পর ব্যাগ। এখানে একটা ব্যাগ, এই দেখো, এই সেম আমার একটা ব্যাগ আছে না গ্রিন কালারের, এটাও একটা ব্যাগ। দেখ খোল, খোলো তো ব্যাগটা। এই দিদিন এইসব কালার কি নেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা কিন্তু সুন্দর।
ক্যাডবেরি আছে সঙ্গে।
একটা চেন, রূপোর চেন দিয়েছে ওই ইসেরা।
না।
এটা এমনি
না, কেউ কেউ দেয়, ওটার মধ্যে ভরেও দেয়।
আমি কি জানি লেক মার্কেট দিয়ে ড্রাই ফ্রুটস সব পিস্তা মিস্তা।
না, এর মধ্যে মশলাও রাখা যায়।
এই আরেকজন।
হ্যাঁ,
না না, এটা
বাঁকা হয়।
সবাইটা বিস্কুট দাও আমাকে।
ব্যাং।
তাই তো আমি বলছি।
এই মামুনি বিস্কুটটা মামুনিকে কৌটোটা নিয়ে আসো।
ওই আমি তো কোথায়
ও
ও তার মানে ছটা। তুমি এইভাবে যাবো না।
হ্যাঁ মা, তুমি এই শাড়িটা কি পরো গো? এটা মাসিক
সো এখন দেখছেন কি যে এখন সবাই মিলে গিফট খুলছে, আর জিয়া দিদি মানে কতগুলো ব্যাগ পেয়েছে,
অনেক ব্যাগ, অনেক
অনেক, মানে ম্যাক্সিমাম মানে ব্যাগই পেয়েছে।
হুম হুম হুম।
Wow, very nice.
এটা
তো আর একটা গিফট খুলছে, কি গিফট এটা?
টাকাটাই বেস্ট, টাকা।
সিক্রেট।
তারপর টাকাটাই বেস্ট, কারেক্ট। তো একটা কি,
জিয়া দিদি
সিক্রেট।
ও পারফিউম একটা পেয়েছে, পারফিউম।
এগুলো 1700 লেখা আছে
নাইকির নাইকির পারফিউম, তারপরে ওইটা এখানে, ওটা ভেতরে।
হ্যাঁ, মিমি এখানে চা খাচ্ছে। হ্যাঁ
আমার ঠান্ডা লেগেছে।
এখানে একটা ডেনভারের আছে, এটা নীলু দিয়েছে, নীলু সব।
হ্যাঁ,
দেখ কি দিয়েছে, পেন।
ওকে।
এই দেখো
তো দেখি আর একটা গিফট খুলছে, তো কি গিফট হতে পারে লাগছি।
ডিসকাউন্ট
পার্কার।
2000।
আমি দেখেছি মিন্ত্রাতে, যেটা ওরা এখন শপে কত হবে জানি না, কোথায় 67% ডিসকাউন্ট আমি জানি, ওটাও লেখা থাকে।
এটা পেন একটা নাকি? Fountain pen?
600 টাকার পেন না দিয়ে।
600 টাকার পেন,
পার্কার।
Fountain pen.
Parker.
পাউডারগুলো ওরকম, মানে বেশিগুলো ওরকম দাম।
ও পার্কার।
একবার নিচটা দেখা কি অবস্থা করেছে, দেখ
বাবা কি অবস্থা, দেখো নিচটা কি অবস্থা।
কি অবস্থা সব দেখ।
বেশি চলে গেল না না,
না না, তমালদার ওই সব
তো দেখি জিয়া দিদি আর একটা গিফট ওপেন করছে, let's see কি গিফট এটাও করতে হতে পারে।
কালো কালো লাগছে,
ওটাও শোপিস।
এটা কি?
কিরকম লাগছে?
ও perfume, this is also perfume.
খোলা খোলা।
ও কেউ একটা গণেশের মূর্তিও দিয়েছে।
হ্যাঁ,
ও ওয়াও নাইস।
বললাম না সেন্ট।
কি পারফিউম এটা?
বাহ, গিটার পারফিউম।
পারফিউম না এটা।
ও সোপি।
পিস
না, এটা দিয়ে কি হয়? কিছু একটা জ্বলে মনে হয়।
ওখানে লেখা আছে কিছু?
এমনি টানানোর ওটা
আস্তে আস্তে।
হ্যাঁ, গিটারের
হ্যাঁ,
কালকে থাকবি
মতন
বাহ,
রুবি?
দেখতে।
হ্যাঁ থাকবি রুবি?
দেখা যা দেখা,
ওরম না, ওরম না,
হ্যাঁ
এ দেখাও একটু ক্যামেরাতে।
ওরম না, চাপ দাও।
এখন চলে যাবে,
বাড়ি চলে যাবি? ওর গিফট খোলার জন্য দেও।
দেখ কি সুন্দর দেখা, ক্লোজ করে দেখা।
বাড়ি চলে যাবি না থাকবি? না না, বাড়ি চলে যাবে।
এসি চলছে,
ওয়াও,
দরজাটা বন্ধ কেন, খোলা কেন?
এসি চলছে।
দরজাটা দিয়ে দে তো বন্ধ। এখন ভাজছি, এই যে চিকেন সাসলিক হয়েছিল কালকে, দেখো কত বেঁচে গেছে, তো সেগুলোকেই এখন একটু ভাজছি। ওরা খেয়ে চলে যাবে রুবিরা, তারপরে পম্পারা এসছে, সবাই মিলে আমরা একটু টিফিন করব।
এটা হচ্ছে ফিশ চপ, কালকে স্টার্টার ওয়ানটান, আর এখানে হচ্ছে চিকেন।
আরে লঙ্কা না, ফিশ চপ।
এই নাও, আমি আর শোনা, এই না ধরো।
আমাকে বেশি দেবে না, অল্প
শম্পা ধরো। এই তুমি আর আমি ওটা নেবে, শম্পা।
তো চলো তোমাদেরকে এবার দেখাই জিয়ার গিফটগুলো। এটা দেখো, এটা একটা কাপ, খুব সুন্দর কাপটা, তাই জন্য প্রথমে এটা দেখালাম। জিয়ার ছবি, 5 বছরের বার্থডে এটা, আর ওটা বিশু আর জিয়ার ছবি। আর এটা ফার্স্ট ট্র্যাকের একটা ঘড়ি, এটা তোমার দিয়েছে হচ্ছে অনিন্দিতারা, কিন্তু ঘড়িটা একটু বেলটা ছোট হয়েছে, চেঞ্জ করতে হবে। আর এটা একটা দেখো পারফিউম, এটা জিয়ার বন্ধু অনিকেত জারা থেকে দিয়েছে। আর এই পারফিউমটা জিয়ার জিমের ট্রেনার জিয়াকে দিয়েছে, খুব সুন্দর ফ্লেম, মানে কি বলবো স্মেল আর কি। আর এখানে আরও অনেক পারফিউম আছে, আর এখানে শোপিস আছে, দেখো এটা কি সুন্দর, এটা লাইট জ্বলছে। আর এই একটা মিল্টনের বোতল, যেটা 24 hours hot and cold থাকবে। আর এখানে নাইকির প্রচুর পারফিউম, অনেকগুলো পারফিউম পেয়েছে জিয়া। তো এইগুলো হচ্ছে তোমাদেরকে দেখালাম পারফিউমগুলো। আর এরপরে পেয়েছে অনেকগুলো ব্যাগ। তো চলো এবার ব্যাগগুলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো, এই যে কতগুলো ব্যাগ পেয়েছে, এখানে একটা ব্ল্যাক কালারের, প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর। তো তোমরা যারা যারা দিয়েছো যদি ব্লগটা দেখে থাকো, তো সত্যি ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে জানালাম ব্লগের মাধ্যমে। প্রত্যেকটা ব্যাগ খুব ভালো হয়েছে। এটা মনে হয় ওর বন্ধু শ্রীঞ্জা দিয়েছে, এটা আমি জানি, যে আমাকে বললো। আর এই ব্যাগটা দিয়েছে আমাদের ওই বাড়ির, মানে বাড়িতে থাকে রেনুদি, তো সে রেনুদি দিয়েছে। এই ব্যাগটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এই ব্যাগটা তো আমিই নেব, তো ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা। আর এখানে আরও অনেক ব্যাগ আছে, বাট কে কে দিয়েছে সবাই তো সেটা জানি না, বাট ব্যাগগুলো প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর হয়েছে। তো অনেক দিন এখন আমাদেরকে ব্যাগ কিনতে হবে না, অনেকগুলো ব্যাগ। এই ব্যাগটাও খুব সুন্দর। তো যাই হোক, আর এটাও একটা দেখো ব্যাগ, খুব সুন্দর স্লিক ব্যাগ। এটা যে একটা বন্ধু দিয়েছে রিজওয়ানা, খুব সুন্দর। এটা তো বার্থডের দিন একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছিলো। তো এত কিছু ব্যাগ পেয়েছে। আর এখানে দেখো ক্যাশ টাকা জিয়া পেয়েছে 25,000। সো সেই টাকাটাই ব্যাগের মধ্যেও রেখেছে।
আপনাদেরকে। আর এই যে এতগুলো ব্যাগ পেয়েছে, প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর আরেকটা ব্যাগ ছিল, ওটা আমি কেয়াকে দিয়ে দিয়েছি, কেয়ার পছন্দ হয়েছিল, কেয়াকে দিয়ে দিয়েছি। আর এই সব ব্যাগগুলো, তো প্রত্যেকটা গিফট ভালো হয়েছে। তো যারা যারা দেখছো, তো সবাইকে জিয়ার তরফ থেকে thank you বলে দিলাম। ও তো আসতে চায় না, ওই জন্য বলে দিলাম। না দেখো অনেক কিছু আছে, ওইগুলো আর খুললাম না, ওই কাচের জিনিস টিনিস তো শোপিস হিসাবে এগুলো আমার কাজে লেগে যাবে ঘরের কাজে, তো এইগুলো আর খুলে খুলে দেখালাম না, ঠিক আছে।
সব থেকে বেশি টাকা পেয়েছি।
তো দেখিয়েছি।
ও অর্ণব দিয়ে ঘড়িটা ওটা, বাট ওটা চেঞ্জ করতে হবে।
তো এইগুলো হচ্ছে, এইগুলো পেয়েছে। রুবি দিয়েছে একটা ড্রেস,
এটা আমার খুব পছন্দ হয়েছে।
রুবি একটা খুব ড্রেস দিয়েছে, মাম মিমি একটা, মাম একটা, হ্যাঁ, মামও একটা ড্রেস দিয়েছে।
আর মাম্মি মিটটাও পছন্দ হয়েছে। মাম্মি মিটটা তো আমি
আর এখানে মুম হচ্ছে দুটো চুড়িদারের পিস দিয়েছে, মানে কুর্তি ফুর্তি বানানো যাবে ওরকম একটা পিস দিয়েছে, এই যে এগুলো বানাবে। তো এইসব দিয়েছে, আরও অনেক টুকিটাকি জিনিস পেয়েছে। তো চকলেটস তো প্রচুর পেয়েছে, দেখিয়েছি তো, চকলেটস তো প্রচুর পেয়েছে, এইসব অনেক কিছু পেয়েছে, তো দেখিয়েছি, তো প্রচুর পেয়েছে।
ওই বোতলটা, ও পারফিউম গুলো বলেছো।
তো এগুলো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওর গিফটগুলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার তো জিয়ার অকেশনটা হওয়ার পর থেকে আমার গলার দেখো অবস্থা কি হয়ে গেছে। আর কালকে তোমাদেরকে দেখালাম যে ওই জিয়ার গিফটগুলো আনবক্সিং হচ্ছিলো, তো তারপরে সব ওই যেগুলো স্ন্যাক্সগুলো বেঁচেছিলো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর তো আমার শরীরটা এত খারাপ লাগছিলো, জ্বর জ্বর লাগছিলো, গিয়ে শুয়ে পড়েছি। তো যাই হোক, সবাই চলে গেল, আমিও গিয়ে শুয়ে পড়েছি, আর কিছু ব্লগ শ্যুট করা হয়নি। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আর এখন আমি আজকে বৃহস্পতিবার, আর এখন এই যে ডাল ভিজিয়েছি, মটর ডাল। আজকে টক রান্না হবে, টক ডাল আলু সেদ্ধ, ব্যাস আর কিচ্ছু না। এই কদিন ধরে খুব রিচ ফিচ খাওয়া হলো, আর কিছু খাবার দাবার রয়েছে, ওই মিক্স ভেজ টেজ এসব রয়েছে। তো এখন শুধু আজকে ডাল আর আলু সেদ্ধ বানাবো, আর কিছু বানাবো না। আর এখন যাবো স্নান করতে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো স্নান করে চলে এসেছি, দেখো পুজোর জোগাড় করছি, এবার হচ্ছে পুজো করব। তো চলো পুজোটা ঝটপট করে সেরে নিই, আজকে বৃহস্পতিবারের পুজো, টাইম লাগবে আমার।
এই শিলা বৃষ্টি হচ্ছে, এই দেখো শিলা বৃষ্টি পড়ছে,
ও মা গেঞ্জি,
এই তোর এগুলো জামা জানলা বন্ধ করেছিস?
ওরা তুলে দাও, তুলে দাও
আলুগুলো সব ভিজে গেছে।
বলো।
এই এখন শিলা বৃষ্টি হচ্ছে, দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
বাবা পায়ের মধ্যে কি লাগে, বিশাল লাগছে।
এই দেখো শিলা বৃষ্টি, এই দেখ কত বড় একটা, এই দেখ গোল গোল, এই দেখ, এই অনেক দিন বাদে হলো, সব আম ঠাম নষ্ট হয়ে যাবে।
আমি ফার্স্ট টাইম দেখলাম।
আমরা অনেক বছর আগে দেখেছি। এ বাবা, এই দে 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 দে, এই ধর
পরিমাণে শিলাবৃষ্টি হয়ে গেল, এখন একটু বন্ধ হয়েছে। আর বিশু আর জিয়া ওরা আবার একটু বৃষ্টি বন্ধ হলো, গেল বেরোলো আবার, চিন্তা করো। তো যাই হোক, আমি এখন রান্না করছি, রান্না করবো ডাল আর ওই ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, তো ওইগুলোই ভাজা করব। শরীরটা একদম ভাল লাগছে না, কোমর টোমর ব্যথা, জ্বর জ্বর লাগছে। তো চলো এখন রান্নাটা বসিয়েছি, একটু ভাত বসিয়েছি আর ওখানে ডাল বসিয়েছি। চলো রান্না হয়েছে পটল আলু তরকারি, মাছের ঝোল, আর এখানে আলু ভাজা, ডালটা ডাইনিং টেবিলে আছে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে।
और इनका पैकेट कहता है कि 3 स्कूप यानी अप्रोक्सीमेटली 25 ग्राम पाउडर 6 से 10 महीने के बच्चे को आप दिन में 2 बार खिलाएं। 10 से 12 महीने के बच्चे को 4 स्कूप यानी।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে রাত্রি 8টা, আর এখন রান্নাঘরে এসেছি একটু কিছু রান্নাবান্না করার জন্য। আর আজকে দুপুর থেকে তো বললাম শরীরটা খারাপ ছিল, ঘুমালাম একটু, একটু ঠিক লাগছে এখন। আর চাটা করে দিলাম, ওখানে সব ভর্তি সব বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে চাটা করে দিলাম, আমিও খেলাম। আর এখন করবো হচ্ছে একটু এই যে পনিরের তরকারিটা দেখো করা আছে, এটা ভেজ পনির, কতগুলো তরকারি বেঁচে গেছে, তো এগুলোকে এখন ঠিক করবো, একটু পেঁয়াজ রসুন দেবো, দিয়ে একটু ঠিক করবো। তো চলো।